আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি নূর জারাতে। এখান থেকে তোমাদের একদম রেডিমেড কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো। এখানে তোমরা অনেক ধরনের কালেকশনই পাবে, ডিজাইনও অনেকগুলো আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে। এই যে ভিউয়ার্স, এইটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, এখানে কিন্তু পাইপিং অ্যাড করা রয়েছে, খুব প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ। এটার বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত বডি থাকবে। নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবে।
100%।
ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড় মধ্যে থাকবে, একদম 5.5 হাতেরও বেশি থাকবে। ফার্স্টে প্যান্ট পাবে, এই যে সাথে কন্ট্রাস্টের প্যান্ট থাকবে। এই যে প্যান্টটা, প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকছে 1250।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। আর এগুলোর মধ্যে কালার নাই তো, তাই না? এক পিসই।
এটার একটাই কালার।
ওকে, এটা এক পিসই আছে। সো যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছে একটা ডিজাইন, এটা তোমরা বুটিক্স এর মধ্যে পাবে।
এটা একটা ডিজাইন,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। আর কালার কম্বিনেশনটা প্রত্যেকটাই খুবই ভালোর মধ্যে পাবে তোমরা। নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি, এটার বুকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা রয়েছে, অল ওভার দিয়ে কিন্তু কারচুপির কাজ পাচ্ছ। নিচে একটা ডলার পাতের ওয়ার্ক থাকছে, এই যে সাথে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, এমব্রয়ডারি প্যানেল থাকছে,
এটার সাথে ওড়না আছে
সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই ওড়নাটা দেখো ভিউয়ার্স কত সুন্দর, মানে সাইডে কিন্তু একটা আলাদা প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
অনেক বড়।
প্যান্টটা দেখিয়ে দেবো, এই যে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকছে হলো 1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে, একদম রেডি ড্রেস, জাস্ট নেবে আর পরে ফেলবে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এগুলো হচ্ছে 100% কটনের বুটিক্সের। হ্যাঁ,
ওকে, একটা থাকছে, এটার উপরে পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, এটা পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, যেটা ভিডিও স্ক্রিনে প্রিন্ট মনে হচ্ছে আর কি। নিচে একটা সেম ভাবে কিন্তু কাজ পাচ্ছ। হাতার কাপড়টা ওকে, স্লিভের অংশটা এই যে, এটা তো কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং এড করা রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে এবং ওড়না পাবে।
এই যে হাতাটা সেম প্রিন্ট করা,
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
1250 করে।
1250 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ওইটার প্যান্টটা, সরি, এটা হচ্ছে
ওকে, একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে তোমরা কাজ পাচ্ছ, কারচুপির কাজ থাকছে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42, সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে। আর ভাইয়াদের কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি বলো সবকিছুই অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে কন্ট্রাস্টে প্যান্টটা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটার অল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। ওকে, এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ ম্যাচিং, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে এবং ম্যাচিং ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখো, খুবই বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
1250।
1250 টাকা করে।
এই হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টের।
ওকে, খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে এগুলা।
এটার একটা কালার আর কি হোয়াইটের মধ্যে,
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
অলিভের মধ্যে
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
সিকোয়েন্সের কাজ,
এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এটারই কালার।
ওকে, একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইন, প্রাইসও সেম, মাত্র 1250 টাকা করে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
এটা একটা অন্যটা খুলে দেখাই দিই,
এটার উনাটা দেখুন ভিউয়ার্স, এটার উনাটা কিন্তু অল ওভার উনাতে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
পিওর কটন একেবারে।
কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে। এছাড়াও কিন্তু অনেক প্রোগ্রামে তোমরা এগুলো পরে যেতে পারবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে। এই যে হাতাটা দেখিয়ে দিলাম, এই যে হাতাটা, সাথে ম্যাচিং ওড়নাটা, এই যে এটার ওড়নাটা।
হচ্ছে
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে কন্ট্রাস্টের, এই যে কন্ট্রাস্টের প্যান্ট থাকছে।
অনেক বড়।
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা পাবে, যেটা কিন্তু বাইরে অন্য ড্রেস, বুটিক্সের ড্রেসের সাথে পাওয়া যায় না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটারই একটা কালার আর কি, পিঙ্ক কালার।
ওকে, এইটার মধ্যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি রয়েছে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 1250 টাকা করে। এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে 1500 থেকে 1600 টাকা প্রাইস নেবে, বাট ভাইয়াদের এখানে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা রয়েছে। আরেকটা কথা বলিনি, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
এটারই এই একটা কালার,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে রয়েছে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভার। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাতে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। বুটিক্সের ড্রেসে কিন্তু স্টোনের কাজ পাওয়া যায় না, বাট ভাইদের এখানে কিন্তু এই যে পুরাটা জুড়ে কিন্তু স্টোনের কাজ থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
1500।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকছে 1500 করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো খুবই বড় সাইজের ওড়না পাবে।
অনেক বড় ওড়না, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আর কাপড় কোয়ালিটি ভাইয়াদের খুবই ভালো, মানে ঢাকার আপুরা চলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
হচ্ছে প্যান্ট,
নেক্সট এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো।
এই একটা কালার হবে।
এই যে একটু মেরুন টাইপের কালারের মধ্যে থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছ। প্রাইস আছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাতে কিন্তু অল ওভার মানে একদম কমফোর্টেবলের মধ্যে তোমরা একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছ। পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ। এই যে প্যান্টটা, প্যান্টের লেন্থ কত হবে ভাইয়া? 40।
হ্যাঁ, এরকম স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
ওকে, সাথে বড় সাইজের একটা ওড়না, ম্যাচিং ওড়না থাকবে। ওয়াও, ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলা গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
একটা ডিজাইন হবে।
এই একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, বাটন ওয়ার্ক পাচ্ছ। স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা র্যাফেল থাকছে। এই যে
এটা ওড়নাটা হচ্ছে মুসলিন ওড়নার মধ্যে।
ওকে, ওনার কাপড়টা থাকছে মুসলিমের মধ্যে, আর এটা কিন্তু খাদি কটনের মধ্যে পাবে। সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ।
এটা আরেকটা কালার হবে, একটা পার্পল কালার,
ওকে, আরেকটা কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রাইস ছিল মাত্র 1500 টাকা করে।
1500 করে। এটা হচ্ছে ঘাড়ারাও পাবে, সালোয়ার দিয়েও পাবে, দুই ভাবে নিতে পারবে।
একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। এটা নেকের পশনে খুব পিটানো করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে।
এটা আপনার দুই প্যাটার্নেরই আছে, ঘাড়ারা দিয়েও হবে, চাইলে আবার নর্মাল সালোয়ার দিয়েও নিতে পারবে।
ওকে ওকে, এটার সাথে তোমরা গারারা পাবে, মানে যারা গারারা পছন্দ করো তারা কিন্তু গারারা নিতে পারো। এটা কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকছে। আর যারা মানে সিম্পল প্যান্ট পছন্দ করো তাদের জন্য কিন্তু সিম্পল প্যান্টও আছে, ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। এটার সাথে ম্যাচিং ওড়না, এই যে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাতেও
এটা হচ্ছে অরিজিনাল কপিটা।
পুরাটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে, পুরাটাই একদম পিটানো এমব্রয়ডারি কাজ থাকছে। ওকে, এটারও বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
এটা হচ্ছে প্যান্টটা,
ওকে, কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না।
ওড়নাটা হচ্ছে 100% কটনের ওড়না।
মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেও কিন্তু এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই খুবই ভালোর মধ্যে থাকছে, প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে।
1500, 1500 করে।
এগুলা কত ভাইয়া প্রাইস? 1500 টাকা করে। ওকে,
এই যে একটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও 1500। কাজ করে
একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু অল ওভার বডিতে কারচুপির কাজ পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু স্টোনের ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
1500।
এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে, প্যান্ট থাকছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড়র মধ্যে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়র মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট।
হচ্ছে সালোয়ার 1500 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা একটু এই
এই একটা থাকছে। ওয়াও, এটার নিচে কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছ, এই যে হাতাতেও সেম ভাবে অর্গানজার প্যানেল পাচ্ছ।
হাতাটা কাজ করে
অল বডিতে স্টোন ওয়ার্ক থাকছে, বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ।
1700। এটা ওড়নাটা ডিফারেন্ট। হ্যাঁ
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে হাফ সিল্ক কাপড়ের মধ্যে, খুবই নাইস কিন্তু। এটার ওড়নাটাই কিন্তু মেন আকর্ষণ আর কি।
হ্যাঁ, 1700।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। এই একটা থাকছে, এইটা দেখো এটার অল ওভার বডিতেই কিন্তু কাজ পাচ্ছে, একদম ওয়ার্ক করা থাকছে, পুরোটাই এমব্রয়ডারির ওয়ার্ক।
এটা ডিজাইন কটন,
হাতায় কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে, পার্লের কাজ থাকছে হাতাতে। ওকে, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42, সাথে কন্ট্রাস্টে ওড়না পাবে।
চিলনের ওড়না, এটা ডিফারেন্ট।
ওয়াও ভিউয়ার্স, এইটার ওড়নাটা দেখো জাস্ট এত সুন্দর। প্রাইস কত ভাইয়া?
1700।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে নায়রার মধ্যে।
ওকে, কারচুপির কাজ থাকছে পুরাটাতেই।
যে
এটা তোমরা নায়রা স্টাইলের মধ্যে পাবে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, একদম ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর এগুলা কিন্তু পূজা উপলক্ষে ভাইরাল স্টক করছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। একদম গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ কমফোর্টেবলের মধ্যে।
ওড়নাটা দুই ভাবেই আছে, কটনেরও আছে শিফনেরও আছে,
ওকে, মানে দুই ধরনের ওড়না পাবে, যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এই একটা থাকছে, এটাতেও কিন্তু পুরাটাই কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে।
একেবারে লেটেস্ট।
আর নিচে কিন্তু একটা টার্সেল অ্যাড পাচ্ছে, এই যে টার্সেল করবে, নিচে কিন্তু টার্সেল করা থাকছে। ওকে, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42।
শেষ করে
সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং ম্যাচিং একটা ওড়না পাচ্ছ। আমি ওড়নাটা দেখিয়ে দিব।
এটা দিয়ে শেষ করে
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড় মধ্যে থাকবে, এত মানে পুরাটা জুড়েই কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
1700 করে এগুলো।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে।
এই হচ্ছে।
ওকে, যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নূর জারাতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।